ছোট্ট একটি বাড়ির মধ্যেই তৈরি করেছে কারখানা, যেখান থেকে মাসে আয় করছে লক্ষ লক্ষ টাকা। শুধু তাই নয়, নাম, যশ ও খ্যাতি ছড়িয়েছে সারা বাংলাদেশে। গাইবান্ধা জেলার নয়ারহাটের হুঁশিয়ারি পল্লী এখন শুধুমাত্র একটি পল্লী হিসেবেই পরিচিত নয়, বরং এখানে বসবাসরত মানুষের জন্য হয়ে উঠেছে স্বাবলম্বী হওয়ার এক স্বর্ণযুগ। একসময় যাদের নিজেদের জন্য পরার কোনো বস্ত্র ছিল না, যাদের নিজেদেরই বস্ত্রের প্রয়োজনীয়তা ছিল, আজ তারা নিজেরাই তৈরি করছে বিভিন্ন ধরনের পোশাক, যা এখন সারা দেশে বিক্রি হচ্ছে। এমনকি ছোট্ট একটি বাড়ির মধ্যে গড়ে উঠেছে কয়েকটি কারখানা, যেখানে তৈরি হচ্ছে নানা ধরনের শীতবস্ত্র। এখানে এখন তৈরি হচ্ছে হাজারো শীতবস্ত্র এবং তার সাথে বিভিন্ন ধরনের নান্দনিক ডিজাইনের পোশাক, যার একটি বড় অংশ চলে যাচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে। বর্তমানে এটি এক ধরনের কুটির শিল্প হিসেবে পরিচিত পেয়েছে এবং এখানকার প্রতিটি বাড়িতে রয়েছে পোশাক তৈরির ছোট ছোট কারখানা, যেগুলো প্রতিদিন নতুন নতুন সব উদ্ভাবনা নিয়ে হাজির হচ্ছেন। তবে প্রাথমিকভাবে মোজা তৈরির কাজ দিয়ে শুরু হলেও আজকাল এখানে তৈরি হচ্ছে শীতের বিভিন্ন পোশাক, যেমন লং সোয়েটার, ব্লাউজ, টুপি, মাফলার, গাউন এবং আরো অনেক কিছু। মেশিন ও হাতের দক্ষতার সমন্বয়ে এক একটি ডিজাইনের পোশাক তৈরি করা হয়, যা এখন সারা দেশে ব্যাপক জনপ্রিয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এখানে তৈরি পণ্য মানসম্পন্ন এবং সাশ্রয়ী মূল্যে পাওয়া যায়। এখানকার বেচাকেনা একদিনে প্রায় লাখ টাকা থেকে কোটি টাকায় পৌঁছায়। দেশের প্রত্যেকটি জেলা থেকেও এখানে লোকজন আসেন সাশ্রয়ী মূল্যে ভালো মানের পণ্য কেনার জন্য। বিশেষ করে শীত আসলে এখানকার বাজারে সজীবতা ফিরে আসে। এখানকার পণ্যই এখন দেশের বিভিন্ন শহরের বিপণীতে পাওয়া যায় এবং অনেক লোক দূর থেকে আসেন এখান থেকে পণ্য কিনতে। তবে এই পুরো পল্লী যখন ব্যস্ত, তখনও কিছু সমস্যা রয়ে যায়। বিদ্যুতের সরবরাহের ঘাটতি, রাস্তা এবং ব্যাংকিং সুবিধার অভাব এবং উৎপাদন খরচের কারণে স্থানীয়রা অনেক সময় সমস্যার সম্মুখীন হন। স্থানীয়রা জানিয়েছেন, বিদ্যুৎ না থাকলে কারখানার কাজ অগ্রসর হয় না, আর তেলের দাম বাড়ার কারণে তাদের উৎপাদন খরচ বেড়ে যায়। ফলে তারা যে পণ্যের দাম পাচ্ছেন তা তাদের উৎপাদন খরচের তুলনায় কম হয়ে যায়। এছাড়া এলাকায় সরকারের পক্ষ থেকে যদি কোনো উদ্যোগ নেওয়া হয়, যেমন পাবলিক টয়লেট বা বাথরুমের ব্যবস্থা, তবে এখানকার পরিবেশ আরো ভালো হতে পারে। স্থানীয়রা সরকারের কাছে এও দাবি জানিয়েছেন যে কাঁচামালের দাম কমানো এবং বিদ্যুতের সমস্যা সমাধানের মাধ্যমে তাদের উৎপাদন খরচ কমানো যেতে পারে, যাতে তারা নিজেদের পণ্য বেশি দামে বিক্রি করতে পারেন। এই ছোট্ট গ্রামে এমন উদ্যোগের ফলে প্রচুর কর্মসংস্থান হয়েছে এবং দেশীয় পণ্য উৎপাদনও বৃদ্ধি পেয়েছে। সরকারের যদি যথাযথ সহযোগিতা থাকে, তবে এই পল্লীর উদ্যোগ আরো বড় হতে পারে এবং দেশের অর্থনীতিতে একটি গুরুত্বপূর্ণ অবদান রাখতে সক্ষম হবে। কারণ এদের মতোই অল্পতে শুরু করে আজ অনেক বড় বড় উদ্যোক্তা তৈরি হচ্ছে সারা দেশ জুড়ে। তাদের এমন সব ছোট ছোট উদ্ভাবনা আমাদের দেশের জন্য অনেক বড় কল্যাণের। প্রিয় দর্শক, আজকের জন্য এতটুকুই। পরবর্তী ভিডিওতে দেখা হবে। তাই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন, লাইক এবং ফলো করে সাথেই থাকুন Zoombangla-র।